সম্প্রতি নোয়াপাড়া বিধানসভার লেলিনগড় এলাকায় দুই পাড়ার বচসা থেকে যে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টি হয়েছিল তা অনেকটা নিয়ন্ত্রণে এনেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা তবে এই এলাকায় আহত হিন্দু ব্যক্তিদের দেখতে যাওয়ার জন্য আজ প্রস্তুতি নিয়েছিল হিন্দু জাগরণ মঞ্চ তবে ইচ্ছাপুরের একুশ প্লট খালপাড় মোড়ে পুলিশ আটকে দেয় হিন্দু সংগঠনের এই সদস্যদের কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য রোহিত সাউ উত্তম অধিকারী রানা চক্রবর্তী অন্যান্যরা বেশ কিছুক্ষণ পুলিশের সাথে ধস্তাধস্তি হয় হিন্দুত্ববাদী সংগঠনেরও সদস্যদের যদিও এলাকায় ধারা প্রয়োগ করার জন্য জনের বেশি এলাকায় জামায়াত নিষেধাজ্ঞা রয়েছে তারা দীর্ঘদিন ওই এলাকায় মাটিতে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন যদিও বেশ কিছুক্ষণ পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হওয়ার পরেই এই এলাকা ছেড়ে চলে যান সংগঠনের সদস্যরা এই পুলিশ পূর্বপুরী জিয়াদিদের পুলিশ হয়ে গেছে আপনারা দেখছেন কিভাবে সেদিনকে রাত্রিবেলা হিন্দুদের উপর লাঠিচার্জ করা হয়েছে হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করা হয়েছে সে সত্ত্বেও একজন কেউ একজন মুসলিমকে অ্যারেস্ট করেনি কেন প্রশাসনও জানে সেদিনকে যে ঘটনাটা হয়েছিল তার মেন কলপিট এই জিহাদিরা হচ্ছে এই মুসলিমরা হচ্ছে সেদিনকে তারা ঘটনা ঘটিয়েছিল তারপরে পুলিশ তাদের একজনকে অ্যারেস্ট করেনি। উল্টো হিন্দুদেরকে হিন্দু মা বোনদের উপর লাঠিচার্জ করেছে আজকে আমরা যারা মার খেয়েছেন তাদের মধ্যে দুজন আমাদের কার্যকর্তা একজন দোকান একজনের দোকান ভাঙচুর করা হয়েছে সে আমাদের কার্যকর্তা আমরা তাদের কাছে দেখা করতে চাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু এই প্রশাসন আমাদের এখানে রাস্তা আটকে দিচ্ছে বলছে ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে এই প্রশাসন সব থেকে দুঃখ ব্যাপার কি নিজের সিপি অর্ডার মানছে না সিপি অর্ডার আমরা ওনাদেরকে পড়ালাম ওর মধ্যে স্পষ্ট লেখা আছে পাঁচজন থেকে বেশি ভিড় করা যাবে না আমরা প্রশাসনের কাছে আবেদন করলাম কি আপনারা দুজন চাrun চাঞ্জন চাrun যা ইচ্ছা আপনারা যেভাবে বলুন আপনারা স্কট করে নিয়ে চলুন আমরা সেভাবেই যাব আমরা শুধু ওই হিন্দু সমাজের কাছে নিজেদের কার্যকর্তাদের কাছে টাকাতে চাইছি যাদের জন্য আমরা দায়বদ্ধতা আছি এই হিন্দু সমাজের জন্য আমরা দায়বদ্ধতা আছি আমরা একটা হিন্দু সংগঠন করি আমাদের এই হিন্দু সমাজের জন্য অনেক অনেক বাধা আছে তাদের কাছে টাকা চেষ্টা করছি কিন্তু এই প্রশাসন সেখানে দিতে দিচ্ছে না আটকে দিচ্ছে বলছে ল অনলি হবে আমি বলছি এই প্রশাসন যদি থাকে হিন্দুরা কোনোদিন সেফ থাকবে না এই প্রশাসন হাতে হিন্দুরা মার খাচ্ছে আমি এই প্রশাসন বাড়িতেও অনেক মা বোনা আছে তাদেরও কি ফ্যামিলি সেভ আছে কিনা আছে এই প্রশাসনকে কিন্তু ভাবতে হবে